আসসালামু আলাইকুম ট্যুর লাভার ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও। আমরা দুই ভাই যাচ্ছি টাঙ্গাইলের দুইশো এক গম্বুজ মসজিদে। এখন সময় ভোর পাঁচটায় আমরা রওনা দিয়েছি, এখন সাতটা, প্রায় সাতটা কাছাকাছি। আমরা আছি এলেঙ্গায়, এলেঙ্গার রোডে আছি আমরা। এখান থেকে যাব সোজা টাঙ্গাইলের গোপালপুরে। দেখতে থাকুন, সূর্যের আলো ফুটে গেছে। এই যে আমরা চলে আসলাম গোপালপুরের রোডে। এখান থেকে মসজিদ বেশি একটা দূর না, প্রায় পনেরো ষোলো পনেরো ষোলো কিলোমিটার। সূর্যের আলো ফুটে গেছে, নাস্তাও করার দরকার। দেখি একটা ভালো হোটেল দেখে নাস্তা করে নিব। হ্যাঁ, আমরা এক জায়গায় থেমে নাস্তা করে নিয়েছি, ভুলবশত ভিডিওটা করা হয়নি। রাস্তাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। সকাল সকাল ঠান্ডা মনোরম পরিবেশে দুই ভাই চলছি চলছি তো চলছি আপন গতিতে। আমরা দেখতে দেখতে চলে আসলাম মসজিদের ভিতরের অংশের কিছু ফুটেজ এখন আমরা দেখব। মসজিদটা আসলে এত সুন্দর বলার বাহিরে, এত সুন্দর কারুকার্য, একদম অন্তর জুড়িয়ে যায়। আর মার্বেল পাথরে করা তো ফ্লোরটা এত ঠান্ডা, খুবই ভালো লাগে। রোদের মধ্যে খুবই ভালো লাগতেছে। আপনারা সবাই আসবেন, খুব এনজয় করবেন আশা করি, ভালো লাগবে। ডিজাইনটা খুব ইটালিয়ান মার্বেল দিয়ে করা, যতটুকু সম্ভব আমরা জানছি। এখন আমরা একটু যাব উপরে মিনারের দিকে। এই হচ্ছে মিনারে ওঠার রাস্তা, এখান থেকে খুব ভালো ভিউ পাওয়া যায়। আমরা চেষ্টা করতেছি উপরে ওঠার জন্য। হ্যাঁ গাইস, আমরা চিপা সিঁড়ি দিয়ে সুন্দরভাবে উপরে উঠতেছি। সিঁড়িটা দুইজনের জন্য ঠিক নাই, একজনের জন্য। উপরে থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়। হ্যাঁ, মিনারটা মিনারগুলো খুব সুন্দর। এখানে শুনছি যে দুইশো একটা আছে এবং আমরা উপরে গেলাম, গিয়ে দেখলাম যে হ্যাঁ দুইশো গুনে দেখছি যে দুইশো একটাই আসে আছে। আসলে খুব সুন্দর দেখতে মিনারগুলো, ভালোই লাগে। যারা আসবেন, সামনের ভিউ, এটা হচ্ছে সামনের ভিউ, খুব সুন্দর লাগে, ভালো লাগবে। সবাই আসবেন, এসে অনেক মজা পাবেন দেখে, ভালো লাগবে। খুব সুন্দর গোল্ডেন কালার মনে হচ্ছে, গোল্ডেন কালারের।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এটা হচ্ছে তিনতলা থেকে, তিনতলার মিনার থেকে ভিউটাও সুন্দর। তো আমাদের এই হচ্ছে ব্লগ, আমরা নতুন তো চেষ্টা করছি। তারপরে ফিরে আসছি আবার বাসার দিকে। দুপুর দুপুরের দিকে রওনা দিলাম। আসতে আসতে তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। তাই সবাই ভালো থাকেন গাইস, বন্ধু সবাই পরিবার নিয়ে ভালো থাকেন। তো ব্লগের সাথে থাকুন, আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।